আজ আমি আপনাদের সাথে আমার শনিবারের ব্লগটা শেয়ার করে নিচ্ছি। শনিবার দিন আমরা দুপুরবেলা দেড়টা নাগাদ অল্প করে খাওয়া দাওয়া করে ব্রাউনিকে নিয়ে গিয়েছিলাম গ্রুমিং করানোর জন্য। ব্রাউনি অলরেডি সাত দিন ডিলে হয়ে গেছে গ্রুমিংয়ের জন্য। তার কারণ আমরা গিয়েছিলাম হরিদ্বারে, আর হরিদ্বার থেকে ফিরে আসার পর বিভিন্ন কারণে ব্রাউনিকে নিয়ে যাওয়া হয়নি, কারণ মাঝখানে আমার শরীরটাও একটুখানি খারাপ হয়ে গেছিলো। প্রায় তিন তিনটে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ক্যান্সেল করেছি। তারপর আলটিমেটলি এই স্যাটারডে আমরা ওকে সাকসেসফুলি গ্রুমিংটা করাতে পেরেছি। সেই দুপুর দেড়টায় বাড়ি থেকে বেরিয়েছি, লাঞ্চ করেছি তারও কিছুক্ষণ আগে, আর এখন দেখুন সাড়ে আটটা বাজে। মাঝখানে আমাদের আর কিচ্ছু খাওয়া হয়নি। তো এখন আমরা বাড়ি ফিরছি, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বাজার করা হয়ে গেছে, ফলের বাজার করা হয়ে গেছে, আর একটুখানি মাংস নেওয়ার ছিল সেটাও নেওয়া হয়ে গেছে। সব কিছু কমপ্লিট করে আস্তে আস্তে এখন সাড়ে আটটা বেজে গেছে। তো এখানে একটা টিকি চাটওয়ালে ভাইয়ার দোকান আছে ওই রাস্তার ওপরে, ঠেলা টাইপের আর কি, কিন্তু ভীষণ ভিড় হয়, ভীষণ ভালো বানায়। আমাদের বাড়ি থেকে ধরুন এই ছ সাত কিলোমিটার হবে ডিস্টেন্সটা, বা আর একটু কম হতে পারে। সেখানে এখন আমি গাড়ি নিয়ে ওয়েট করছি, আমার হাজব্যান্ড নেমে গেছে আমার জন্য একটা দই ফুচকা আনার জন্য। আর দই ফুচকাটা আমি খাবো, আর আমার হাজব্যান্ড ওখানে টিক্কি বার্গার খেতে ভালোবাসে, তো ও ওটা একটা খাবে, খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমার হাজব্যান্ড ফিরে আসতে আসতে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে আমার গাড়িতে কার হ্যাঙ্গিংটা দেখছেন, ব্রাউনির একটা ছবি ঝোলে, তো এই জিনিসটা না আমি নিজে পার্সোনালি কাস্টমাইজ করে অর্ডার দিয়ে একজনকে দিয়ে বানিয়েছিলাম। এই ছবিটা আমার প্রাণের খুব কাছের। এটা যারা যারা পেট প্যারেন্ট আছেন বা যারা যারা নিজেদের পেটকে নিজের সন্তানের মতন ভালোবাসেন, আমার মনে হয় তারা সবাই বুঝতে পারবেন। বাড়িতে এসে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি রাতের রান্নাটা করব বলে। এর আগে জানেন একটা আননোন মাটন শপ থেকে মাটন এনেছিলাম, আলু আর পেঁপে দিয়ে মাটনটাকে পাতলা ঝোল রান্না করব বলে। এত শখ করে এনে সেই মাটনটা না আমরা ভালো মতন এনজয়ই করতে পারিনি, খেতেই পারিনি। মাটনটা এতটাই বাজে কোয়ালিটির ছিল যে সেটাকে কোনোভাবেই, মানে আমি ঠিক সফট যে টেক্সচারের মাটন চাইছিলাম সেইভাবে রান্না করতেই পারছিলাম না। প্রেশার কুকারে হুইসেলের পর হুইসেল চলছিল, কিন্তু কোনোভাবেই মাটনটা সেই সফট টেক্সচারটা আসেনি। আমার কাছে ভালো কোয়ালিটির মাটন বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে প্রেশার কুকারে যে মাটনটা তিন থেকে চারটে সিটিতে রান্না হয়ে যায় সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মাটন। তাই আজ আর কোনো রকম কোনো রিস্ক না নিয়ে আমার পূর্ব পরিচিত যে দোকানটা আছে সেই দোকান থেকেই মাটন নিয়ে এসেছি। রাতে আলু আর কাঁচা পেঁপে দিয়ে একটা পাতলা ঝোল রান্না করে নেব। ওয়ান টাইপ অফ স্টিউ বলা যেতে পারে, খুব বেশি মশলা দিয়ে রিচ করে রান্না করছি না। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন এবং আমাদের সকলের পরিবার বাউন্ডুলে বংশের পাশে থাকার জন্য আপনাদের সকলের কাছে আমার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। আজ তাহলে আসি।